আমাদের গুচ্ছ অ্যাডমিশন ব্যাচে ক্লাস শুরু হয়েছে। আজকে আমরা প্রথম ক্লাসটা করলাম। অ্যাডমিশন ব্যাচে আমরা কি কি পড়ছি, কিভাবে পড়ছি, এই ভিডিওতে সেটা সম্পর্কে বলবো। অনেক টিচার মনে করে যে অ্যাডমিশন ব্যাচে পড়ানোর কিছু নাই, শুধু বই দাগালেই হবে। আমি তা মনে করি না। আমি মনে করি ছেলেমেয়েরা যেহেতু চান্স পায়নি, নিশ্চয়ই কনসেপ্টে কোনো জায়গায় ঘাটতি আছে, তাদেরকে সেই কনসেপ্টগুলো বোঝানো দরকার। এই জন্য আমি তোমাদেরকে কিন্তু কনসেপ্টগুলো বুঝিয়েছি। দেখো, ট্রান্সলেশন পড়িয়েছি এখানে, ট্রান্সক্রিপশন পড়িয়েছি, সেন্ট্রাল ডগমা, রেপ্লিকেশন, এভাবে দেখো প্রত্যেকটা টপিক, ডিএনএর স্ট্রাকচার, ভৌত স্ট্রাকচার, রাসায়নিক স্ট্রাকচার, ক্রোমোজোম, যা কিছু তোমার বোঝা প্রয়োজন আমি সব কিছু তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দিয়েছি খুব অল্প সময়ে, ডিটেইলে না, খুব সংক্ষেপে সবগুলো কনসেপ্ট একটু বোঝানোর চেষ্টা করেছি। বুঝলে কিন্তু ব্যাপারগুলো তোমার মনে রাখাটা ইজি হবে। কিন্তু বই দাগানো ইম্পর্টেন্ট, এই জন্য বই দাগানোর ক্লাসও কিন্তু নিয়েছি। দেখো আমরা ওপাশে গিয়ে ছবি আঁকছি আর এখানে এসে আমরা আবার বই দাগানো পড়ছি। এই যে দেখো, খুব বেশি যে দাগিয়েছি এমন না, দেখো কয়েকটা লাইন মাত্র দাগিয়ে দিয়েছি এই পেজ থেকে। তারপর দেখো এই পেজ থেকে, এই পেজে তো কোনো কিছু দাগাইনি, অনেক কিছু বাদ দিয়ে গেছি। আমার কি টার্গেট জানো? আমার টার্গেট হচ্ছে তোমাদেরকে গুচ্ছতে অবশ্যই চান্স পাইয়ে দেওয়া। তোমরা যেহেতু অনেক জায়গায় ভালো করতে পারোনি, গুচ্ছতে একদম বেছে বেছে পড়াটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এখন যদি আবার সবকিছু পড়তে যাও, আবার কিন্তু তোমার চান্স মিস হয়ে যাবে। এই জন্য আমি মনে কম করে দাগিয়ে দিয়েছি। দেখো বেশি দাগাইনি কিন্তু, দেখো পুরা পেজে কতগুলা করে লাইন পর পর একটা করে লাইন দাগিয়েছি। কাজে যাদের একটু পড়াশোনার ঘাটতি বেশি আছে, বেশি পড়াশোনা করতেও পারো না, কম পড়াশোনা করে চান্স পেতে চাও, তোমাদের জন্য এই ব্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে ডিটেলসের কোনো জায়গা নাই, সব কিছু আমরা শর্টকাটে একদম বেছে বেছে অল্প করে পড়ার চেষ্টা করছি এবং আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলবো এখান থেকেই তুমি প্রশ্ন কমন পাবে। মোটামুটি আমাদের ব্যাক বেঞ্চারদের এটা হচ্ছে ব্যাচ, বুঝছো? যারা শেষ টাইমে চান্স পায়নি তাদের জন্য। দেখো পুরা অধ্যায়টা আমি এভাবে কমপ্লিট করেছি। তোমরা গেস করতে পারো যে এই পুরা অধ্যায়টা, কোষের গঠন অধ্যায়ের মতো একটা বড় অধ্যায়, এই পুরো অধ্যায়টা পড়তে কতক্ষণ সময় লেগেছে? মাত্র সাড়ে তিন ঘন্টা। সাড়ে তিন ঘন্টায় আমি এতগুলা ছবি এঁকে তোমাদেরকে বুঝিয়েছি, পুরা অধ্যায়ের সবগুলা কনসেপ্ট বই দাগিয়ে দাগিয়ে দিয়েছি, সাড়ে তিন ঘন্টায় শেষ। তুমি যদি এখন এই রেকর্ডেড ক্লাসটা একটু স্পিড বাড়ায় দেখো, তুমি দুই ঘন্টা অধ্যায় রিভিশন করতে পারবে এবং এই দুই ঘন্টায় তোমার অধ্যায়ের উপর একটা ভালো মানে কনসেপ্ট মাথার মধ্যে তৈরি হয়ে যাবে, বুঝছো? এই কোর্সে অনেক কিছু ফিচার আছে, সবগুলো সম্পর্কে তোমাদের যদি একটু বলি। দেখো কত কি আছে এই কোর্সের ফিচারে। আমাদের আগে থেকে আর্কাইভ ক্লাস আছে চব্বিশটা অধ্যায়, চব্বিশটা অধ্যায়ের আর্কাইভ ক্লাস অলরেডি আছে। তুমি ভর্তি হওয়া মাত্রই কিন্তু ক্লাসগুলো দেখতে পাবে। বই দাগানো ক্লাস, কনসেপ্ট ক্লাস কিন্তু আগেও একবার নেওয়া হয়েছে, আর্কাইভে আছে। ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড অবস্থা ওয়েবসাইটে আছে। এখন আমরা আবার দশটা কিন্তু স্পেশাল লাইভ ক্লাস নিচ্ছি। ওই যে বললাম আজকে আমাদের প্রথম ক্লাসটা হলো, আগে কিন্তু চব্বিশটা অধ্যায়ের ক্লাস হয়েছে, আজকে আবার আমরা স্পেশাল ক্লাস শুরু করেছি। এখানে লেখা নেই এমন অনেক সাপোর্ট কিন্তু স্টুডেন্টদের দেওয়া হচ্ছে। যেমন আমরা এক্সাম নিচ্ছি, এখানে কিন্তু লেখাই নাই। আমরা স্টুডেন্টদের সঙ্গে জুম মিটিং করছি, তাদের বিভিন্ন প্রবলেম সলভ করে দিচ্ছি, সেটাও কিন্তু এখানে লেখা নাই। এত কিছু তুমি পাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকায়। খুব দ্রুত সময় তোমরা ভর্তি হয়ে যাও। এই একটা মাস তুমি যদি কাজে লাগাইতে পারো, ইজিলি তুমি গুচ্ছতে চান্স পাবে। বিশেষ করে বায়োলজি থেকে এত ভালো নাম্বার পাবে যে তোমার কিন্তু আর চান্স আটকাবে না। কিভাবে তোমরা এই কোর্সে এনরোল করতে পারো, দেখো তোমাদেরকে একটা আমি লিঙ্ক দিয়ে দিব কোর্সে যুক্ত হওয়ার, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করলে তোমরা এরকম একটা পেজে চলে আসবে সবাই। লিঙ্কে ক্লিক করলে তোমরা এরকম একটা পেজে চলে আসবে। এই পেজে এসে এই যে দেখো ইমেইল, নাম, তারপর ফোন নাম্বার, এগুলো তোমাকে দিতে হবে। দিয়ে এই যে হচ্ছে তোমার পারচেস বাটনে যখন তুমি ক্লিক করবে, কোনো কুপন কোড দেওয়া লাগবে না, পারচেস বাটনে ক্লিক করলেই তোমার কিন্তু বিকাশ থেকে টাকা কেটে নিবে। বিকাশ যদি না থাকে তোমরা আমাদের পেজে মেসেজ দিও, কিছু অল্টারনেটিভ ওয়ে আছে, ওভাবে ভর্তি হওয়া যায়। বিকাশে টাকা পয়সা পে করে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে কোর্সে। কোর্সে ভর্তি হলে আমাদের কি কি ফিচার্স আছে সেটা সম্পর্কে তোমাদের একটু ধারণা দিই এবং কিভাবে ফিচার্সগুলো তুমি অ্যাক্সেস করবে। কোর্সটা কিনলে, কেনার পরে তুমি এরকম একটা পেজে চলে আসবে। এটা আমাদের ওয়েবসাইটের মেইন পেজ। এখানে অনেক টিচারের কোর্স লঞ্চ করা আছে, চিন্ময় দাদার এখানে কোর্স দেখতে পাচ্ছ, রাজীব ভাইয়ের আছে। যাই হোক, তোমরা এই পেজে এসে কি করবে, এই যে ক্লাসরুম, এই বাটনে তোমরা ক্লিক করবে। ক্লাসরুম বাটনে ক্লিক করলে তোমরা এরকম একটা পেজ পাবে। তুমি যেই যে কোর্স কিনেছো সেই কোর্সগুলো এখানে শো করবে। যেমন তোমরা দেখো আমাদের কিন্তু আরেকটা ভালো কোর্স আছে, এই যে আমাদের কিন্তু একটা এক্সাম ব্যাচ আছে, বুঝছো? এক্সাম ব্যাচের জন্য কোর্স ফি হচ্ছে একশো নিরানব্বই টাকা। এখানে আমরা গুচ্ছের জন্য সব সাবজেক্টের এক্সাম নিচ্ছি, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি সব কিছুর এক্সাম কিন্তু এখানে নেওয়া হচ্ছে। তোমরা এই কোর্সটাতেও যুক্ত হতে পারো। এবং একটা অফারের কথাও বলি, তোমরা যদি আমাদের হচ্ছে বায়োলজি কোর্স এক্সাম ব্যাচ দুটাই নাও, তাহলে তোমরা কিন্তু হচ্ছে একশো টাকা ডিসকাউন্ট পাবে। পেজ থেকে একটা কুপন কোড পাবে, ওটা ব্যবহার করলে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। তোমরা দুটা কোর্স একসাথে চাইলে নিতে পারো। যাই হোক, তুমি মনে করো হচ্ছে বায়োলজি কোর্সটা কিনেছো, এখন বায়োলজি কোর্সে তুমি ভেতরে চলে যাবে ক্লিক করে। ভেতরে আসলেই তুমি দেখতে পাবে যে আমাদের আর্কাইভ ক্লাসগুলো সব দেওয়া আছে এখানে। সবগুলো আর্কাইভ ক্লাস, মানে আমাদের যে ভার্সিটি ব্যাচের ক্লাসগুলো ছিল অলরেডি দেওয়া আছে। গুচ্ছের ক্লাসটা আজকেই হলো, এখনো এখানে আমি আপডেট করিনি, এখানে আপডেট করে দিব। তারপরে দেখো এক্সামগুলো এই বাটনে পাবে। ক্লাসের স্লাইডগুলো এই ডকে থাকার কথা, কিন্তু এখানে কিছু অসুবিধার কারণে আমরা এতগুলো স্লাইড দিতে পারিনি। তোমরা ক্লাসের স্লাইড পেতে গেলে কি করতে হবে, এই প্রাইভেট গ্রুপ, ফেসবুকের যে প্রাইভেট গ্রুপ, এই বাটনে ক্লিক করতে হবে। তারপরে দেখো আমাদের গুচ্ছের জন্য যে হচ্ছে প্রাইভেট গ্রুপটা আছে, ওখানে তুমি এভাবে যুক্ত হতে পারবে। এখানে কিছু ইনফরমেশন চাই, সেগুলো দিয়ে তুমি গ্রুপে যুক্ত হয়ে গেলে, হওয়ার পরে তুমি দেখতে পাবে যে দেখো আজকের যে ক্লাসগুলো হয়েছে সেইটা, এই যে ক্লাসটা মোটামুটি আড়াই ঘন্টার আশপাশে, এটা হয়েছে মোটামুটি আধা ঘন্টার মতো, আরেকটা আছে হলো আধা ঘন্টার মতো, এরকম সব মিলে আমাদের কিছু ক্লাস হয়েছে। এগুলা কিন্তু হচ্ছে সবগুলো আবার ডাউনলোড করে আবার সুন্দর করে আপলোড করে দেওয়া হবে, সমস্যা নেই, সবগুলো ক্লাসই পাবে। তবে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের এই যে ফিচার পোস্ট একটা আছে, বুঝছো, এই যে এই পোস্টের মধ্যে গেলে তোমার হচ্ছে এখন পর্যন্ত যত আর্কাইভ ক্লাসগুলো আছে সব কিছুতে লিঙ্ক পেয়ে যাবে। আরেকটা জিনিস পাবে তোমরা, এই যেখানে একটা ড্রাইভে লিঙ্ক পাবে, এখান থেকে তোমরা কিন্তু হচ্ছে সবগুলো ক্লাসের স্লাইড সংগ্রহ করতে পারবে। আচ্ছা, আরেকটা জিনিস আছে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, বুঝছো? এই হোয়াটসঅ্যাপ গ্রুপেও তুমি যুক্ত হতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে দেখা যাবে যে আমরা বিভিন্ন আলাপ আলোচনা করি, বিভিন্ন প্রবলেম টবলেম আছে সেগুলো সলভ করি। যাই হোক, দারুণ একটা কোর্স তোমাদের জন্য, মাত্র তিনশো নিরানব্বই টাকায়। যারা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয় যাও, সঙ্গে এক্সাম ব্যাচ যদি ইনক্লুড করতে চাও তাহলে আর মাত্র একশো টাকা দিয়ে তুমি যুক্ত হতে পারো আমাদের এক্সাম ব্যাচে। কুপন কোড তোমার সেক্ষেত্রে নিতে হবে। ঠিক আছে, সবাই ভালো থেকো।